লাগাইলে সেই লাগবে এটা, জিনিসটা ভালোই লাগতেছে।
আমি এই জন্য হাতে লিখি না, সবসময় প্রিন্ট করি এই জন্য।
হ্যাঁ। কি লাগে?
আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হন। আশা করি সবাই ভালো আছেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আপনারা সরাসরি লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের জন্য আজকে আকর্ষণীয় কিছু আলোচনা হবে, বিশেষ আকর্ষণীয় মাধ্যম হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব, উনি কথাতে খুবই ব্যস্ত আছে, বিশেষ অতিথি। আপনাদের জন্য আরো বিশেষ আকর্ষণীয় ব্যক্তি অপেক্ষা করতেছে। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আসুন আমরা একে অপরের বন্ধু হয়ে যাই।
আমার এই চ্যানেল থেকে আজকে আমি প্রথম লাইভ করতেছি, আপনারা সবাই সাড়া দিবেন। আশা করি আপনারা সবাই লাইভে অ্যাড হবেন।
কি লাইভ চলছে?
হ্যাঁ, ম্যানেজার সাহেবরে দেখাই দিলাম বিশেষ অতিথি, মানে লাইভ কি আসলে চলতেছে নি? দেখেন তো চালু হয়েছে না?
হ্যাঁ, লাইভ চলতেছে,
এই যে আমাদের আরেকজন বিশেষ অতিথি আমাদের মাঝে হাজির হয়েছে।
লাইভ চলতেছে।
আপনারা অনেক কিছু জানতে পারবেন আজকে লাইভের ভিতরে।
প্রশ্ন করলে উত্তর পাবেন।
আপনাদের যে কোনো সমস্যা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, উত্তর পেয়ে যাবেন।
ম্যানেজার কি প্রেম করছে আল্লাহ জানে। প্রেমের নাম।
বিশেষ করে আমার এই চ্যানেল থেকে আজও পর্যন্ত লাইভ করা হয় নাই, আজকে প্রথম। আশা করি আপনারা সবাই সাড়া দিবেন এবং লাইভটা সবাই শেয়ার করে দেন। কমেন্ট করলে কি আমি দেখতে পারবো সামনে থেকে?
হ্যাঁ,
কেউই তো কমেন্ট করে না।
ওখানে করে না, কমেন্ট করতে চায় না। ফেসবুকে আবার করে।
প্লিজ ভাইয়েরা বোনেরা সবাই এক একটু শেয়ার করে দেন আর একটা করে কমেন্ট করুন। এই চ্যানেলটি হচ্ছে আধ্যাত্মিক জগতের চ্যানেল, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনারা লাইভে শেয়ার হন, দ্রুত লাইভটিতে শেয়ার করে সকলের কাছে পৌঁছাই দেন। দুইজন একজন আহে আবার চলে যায়, বুঝছেন?
হুম
পছন্দ করে না আমাদের।
হুম হুম।
যাদের গোপনীয় সমস্যা তারা অতি দ্রুত লাইভে যোগ হন, সমস্যা সমাধান হবে। সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল। কোন ব্যাগ কেলে ফোন শোনা যায় না।
আর লাইভ করা আপনার যে পরিমাণ ফোন আসে।
সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল। আমার বয়স ফিফটি প্লাস, দেখতেই পারতেছেন। শুধু দুবলার রস খেয়ে আপনারা খেতে পারেন। প্রতিদিন সকালে এক গ্লাস করে দুবলার রস খাবেন, স্ট্রং থাকবেন, স্ট্রং। প্রতিদিন সকালে হাফ গ্লাস তুলসী পাতার রস, এক চামচ খাঁটি মধু মিশিয়ে খাবেন, আপনাদের শরীরের জন্য খুব উপকার হবে। আমার মতন খাবেন, আমি প্রতিদিন খাই। আপনারা লাইভে যোগ হলে জানতে পারবেন আমি কি খাই। আমার বয়স ফিফটি প্লাস, দেখেন তো বোঝা যায় কিনা। ইনশাল্লাহ আল্লাহ রহমত, গাছ চিনলে জুড়ি, না চিনলে মা বোনদের খড়ি। গাছ চিনতে হবে, তারপর খেতে হবে। ডাক্তারের কোনো টাকা পয়সা দিতে হবে না। প্রতিদিন সকালে দুইটা আমলক্ষী, এক ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, এক ইঞ্চি পরিমাণ আদা ভালো করে পাটায় পেস্ট করে ব্লেন্ড ব্লেন্ড করে হাফ কাপ রস তৈরি করবেন। একটু গরম করে নেবেন। এক চামচ খাঁটি মধু মিশিয়ে খালি পেটে সেবন করিবেন, ইনশাল্লাহ আপনার শরীর ভালো থাকবে। যদি আপনারা ডাক্তারের কাছে যেতে না চান, প্রতিদিন সকালে খাবেন।
শুরু হয়ে গেছে।
কয় মিনিট করা যায় লাইভ? পনেরো পনেরো মিনিট নিচে।
লাইভ তো শেষ নাই, লাইভ লাইভ নিচে পনেরো মিনিট লাইভ করতে পারবেন, উপরে যত খুশি করতে হবে।
ছেলে মানুষের লাইভ কেউ দেখে না, বুঝতে পারছেন মনির ভাই?
কি অবস্থা, কেমন আছো?
হুম,
মেয়ে হলে সবাই দৌড়ায় আসতো।
কি করো?
সেটা আর বলার কথা, এ সবাই জানে।
বাসার সবাই কেমন আছে? এই রাতের বাইরে এলাম, বাসায় আসছি, রাত্রে বেরিয়েছি আবার। না বন্ধ ছিল না, খোলা ছিল, ওভার টাইম সাড়ে সাতটায়। ওই শুয়ে জানি বাসার বাইরে এলাম, বন্ধ। না খাওয়া দাওয়া করবো। কিছু লোক আছে ভাই।
আধ্যাত্মিক জগৎ থেকে পাওয়া,
কি করো ভাই?
দেখে নিন আপনারা।
কি হয় নাই বাড়িতে?
এই একটি পাথর আপনাদের হাতে রাখতে পারলে আপনারা বাদশাহ, রাতের রাজা হয়ে যাবেন।
এখন কি সুস্থ পুরোপুরি?
এই যে আরেকটি পাথর,
খাওয়া দাওয়া করে কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
চিনে রাখেন বন্ধুরা, আধ্যাত্মিক জগৎ থেকে পাওয়া পাথর।
বাড়িতে কি গাছপালা মরছে? এমনি গাছপালা ওঠে না, একটু বড় বড় হয়নি?
আমাদের আরেক তান্ত্রিক আমাদের মাঝে আগত,
তান্ত্রিক আগত।
আজমির থেকে আগত তান্ত্রিক। বন্ধুরা, উনি লজ্জা পাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট সঠিক, একশো পার্সেন্ট সঠিক।
আধ্যাত্মিক জগৎ থেকে পাওয়া একশো পার্সেন্ট কার্যকরী। বন্ধুরা, যদি সুস্থ থাকতে চান, প্রতিদিন ফজরের নামাজ শেষ করে সকালে খালি পেটে হাফ কাপ রেসিপি তৈরি করে খাবেন। আমি প্রতিদিন খাই, আপনারা খাবেন। কোনো টাকা পয়সা দিতে হবে না, নিজের হাতে তৈরি করে খাবেন। ইনশাল্লাহ আপনার শরীর সারাদিন সুস্থ থাকবে। প্রতিদিন খাবেন, টানা একুশ দিন খাবেন। আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, তুলসী পাতা নিবেন, আমলকি নিবেন, তারপর কাঁচা হলুদ, আদা, পাঁচ থেকে দশটি লবঙ্গ, দুই পিস এলাচ, পাঁচ থেকে ছয়টা গোলমরিচ ভালো করে পাটায় পিষে হাফ কাপ রস তৈরি করবেন। গরম করে হাফ কাপ রস তৈরি করে এক চামচ খাঁটি মধু মিশাবেন, মিশিয়ে খাবেন। প্রতিদিন সকালে ফজরের নামাজ শেষ করে খাবেন। ইনশাল্লাহ আপনার শরীর সুস্থ থাকবে। আশা করি ডাক্তারের কাছে যেতে হবে না। আমি প্রতিদিন খেয়ে আসতেছি, আপনারাও খাবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার লাইভ এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আবার আগামীকাল দেখা হবে একই সময়। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কেটে গেল লাইট।
আচ্ছা, এটা মানে ই করুম কেমনে?
কি?
কি করবেন? শেয়ার করবেন?
বন্ধ করে মানে লাইভ হয়ে গেছে না?
হুম। Are sure you want to stop streaming? দিলাম।
হুম।